হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেটা একদম বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা রেসিপি। তো দেখো, যেমন হেলদি ঠিক টেস্টিও, আর খুব ইজি একটা রেসিপি, খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তো এটাকে তোমরা এগ পরোটাও বলতে পারো, আবার সবজি পরোটাও বলতে পারো। তো চলো রেসিপিটা শুরু করছি। আর তার জন্য দেখো আমি এখানে নিয়েছি পেঁয়াজ, গাজর আর নিয়েছি বিনস। তো এগুলো আমি খুব সরু করে কেটে নিয়েছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তোমরা এটা সেদ্ধ করেও নিতে পারো। তো দেখো এখানে আমি ছোট্ট একটা বাটি, দু বাটি ময়দা নিচ্ছি, আর নিয়েছি দুটো ডিম। তো সেগুলোকে এবার ফাটিয়ে দিয়ে দেব। নিচ্ছি স্বাদ মতো লবণ। আর এবার দেখো সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। এবার এর সাথে আমি জল অ্যাড করেছি, আর একটু একটু করে জল অ্যাড করব যাতে মানে এই পেস্টটা খুব পাতলা না হয়ে যায়। তো একটু একটু করে জল অ্যাড করে এভাবেই আমি সবগুলো উপকরণগুলো মিক্স করে নেব। তো দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি একটু চিনি দিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্য হচ্ছে, তো বাচ্চারা তো জানোই একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালোবাসে। তো তোমরা যদি পারো এখানে ঘিও অ্যাড করতে পারো, আমি গরম বলে ঘি অ্যাড করছি না। এবার দেখো প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তারপর এভাবে চামচে করে পরোটাগুলো বানিয়ে নেব। তারপর দেখো আমি চামচের সাহায্যে এভাবেই পরোটাটাকে একটু পাতলা করে নিচ্ছি। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে এটাকে ঢাকনা দিয়ে করলে দেখবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর সবজিগুলো মানে সেদ্ধ করেও দিতে পারো, আর এভাবে যদি তোমরা কুচিয়ে দাও তাহলেও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো এভাবে আমি পরোটাগুলো দেখো ভেজে নিয়েছি, আর অনেকগুলোই পরোটা হয়েছে আমার, দু বাটি আর দুটো ডিমেতে। তো তারপর দেখো এভাবে ছুরি দিয়ে কেটে দেবো, যেহেতু বাচ্চাতে খাবে তো তাদের এইভাবে কেটে দিলে, ছোটো ছোটো পিস করে দিলে তাদের খুব সুবিধা হয়। আর তারপর আমি এটাকে সস দিয়ে দেবো। আমার বাচ্চা এটা সস দিয়ে খেতে খুব পছন্দ করে, তো তোমরা তোমাদের বাচ্চাকে দেবে তোমাদের মতো করে। তারপর দেখো বন্ধুরা আমার রেডি বাচ্চাকে এবার খেতে দেওয়ার জন্য। তো দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতে খুবই টেস্টি হয়েছে। আর এটা সবথেকে বড় কথা খুব হেলদি একটা রেসিপি। তো অবশ্যই তোমরা বাড়িতে বানাবে বাচ্চাদের জন্য। আর আমাকে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না যে কেমন হয়েছে আজকের আমার এই রেসিপিটা। তো দেখো আমি আমার বাচ্চাকে দিয়ে দিয়েছি খেতে।
আমার বাচ্চা এটা খুবই পছন্দ করে, আর সকালে ব্রেকফাস্টের জন্য ওকে আমি এটাই দিই। তো একটা পরোটা খেলেই কিন্তু আমার মনে হয় বেশ ঠিকঠাক খেয়েছে, তো অনেকটাই ভালো। তো দেখো, আর এটাও খুব মজা করে খায়, আমার কাছে এটাও খুব ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে তোমরা আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটা। আর দেখো <laughs> আমার ছেলে আমাকে বলছে যে খুব সুন্দর হয়েছে। তো তোমাদেরও ভালো লাগলে অবশ্যই এভাবে বানিয়ে বাচ্চাকে খাওয়াবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.